কিছুটা কমেছে ব্রয়লার মুরগির দাম, সেই সাথে কিছুটা কমেছে সোনালি মুরগির বাজার। বর্তমান ব্রয়লার, সোনালি, কালার বা প্রত্যেকটা মুরগির বাজার কিছুটা কমতির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বা প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন সোনালি, সোনালি ক্লাসিক, টাইগার হাইব্রিড, মিশরীয় ফার্মি, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল বাচ্চাই আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। আজকে সারা বাংলাদেশে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির পাইকারি রেট একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা এবং সেই সাথে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার বার্ড আজকে দুশো দশ থেকে দুশো পনেরো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। সেই সাথে গাজীপুরে ব্রয়লার মুরগি আজকে আজকে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো আটচল্লিশ এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে দুইশো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। সেই সাথে সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমেছে। সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট দশ টাকা কমেছে। অবশ্যই মাথায় রাখবেন, অনেক ডিলারেরা রয়েছে যারা আগের দামে বাচ্চা রেটগুলো ধরতেছে, কিন্তু বাচ্চা রেট প্রতি পিস বাচ্চা রেট দশ টাকা কমেছে। অর্থাৎ এক হাজার মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি এক হাজার ব্রয়লার মুরগির বাচ্চাতে দশ হাজার টাকা কমেছে। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবং আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদের অন্য যে সকল খামারি ভাইরা রয়েছে তাদের একটু হলেও আশ্বস্ত করবে আপনাদের দামে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো সাতচল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা।
আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আটচল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আর সোনালি মুরগি আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হয়েছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা ব্রয়লার মুরগি। সেই সাথে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো সাতচল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা। সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজকে কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বাজার একশো ছয়চল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। যশোর, আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রয় করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকি ইনশাল্লাহ। সেই সাথে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠিতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো চল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। বরগুনা, সিলেট, মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এবং যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। ব্রয়লার মুরগির দাম আশা করা যায় সামনের কিছু দিনের মধ্যে বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বিয়াল্লিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি আজকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।